প্রিয় গাছ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আমি আজকে চলে আসলাম চরনিলিখি ভুট্টা ক্ষেত দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা ক্ষেত্রী দেখতে পাচ্ছেন। এটা হইলো আমাদের কফুলউদ্দি করেছে ভুট্টা ক্ষেত্রা। মাশাআল্লাহ, খুব সুন্দর ফলন আসতেছে, দেখা যাচ্ছে খুব সুন্দর ফলন আসছে প্রত্যেকটার মধ্যে ইনশাল্লাহ দুইটা তিনটা করে আছে। এটা হইলো কবুলউদ্দির ক্ষেত। হ্যাঁ কবুলউদ্দি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো নেই?
আলহামদুলিল্লাহ।
তো এই ভুট্টা ক্ষেত কত দূরিটা?
এটা দেড়কানি।
দেড়কানি? দেড়কানি। এমনি এদিকে ভুট্টা কি লাগান লাগে না বাইনা কি?
না, লাগাইয়া এরপরে ফাও মারি দিয়ে লাই।
ও আচ্ছা।
আঙ্গুলটা কিল করে।
ও আচ্ছা আচ্ছা, লাগাই এসে এরপর কিল করে দেওয়া হয় না? তো এটার মধ্যে মনে হয় কতটুকু বীজ গেছে লাগানোর সময়?
বীজ গেছে 2 কেজি।
2 কেজি?
2 কেজি।
2 কেজি বীজ দেড়কানি ক্ষেত হয়েছে না?
দেড়কানি হইতেছে।
দেড়কানি হইতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভুট্টা ক্ষেত। তো এই ভুট্টা এমনি নির্মিত কয় মাস সময় লাগে মনে হয়?
এটা আমি সঠিক কইতে পারতাম না, এটা আমি নতুন এবার করছি।
হ্যাঁ, এবার নতুন নাকি?
নতুন।
হ্যাঁ, এবার নতুন। আচ্ছা, কয় মাস আগে লাগানো হয়েছে?
প্রায় 2-2.5 মাস হয়ে গেছে।
2-2.5 মাস হয়েছে না? তো এখন তো সব দিতে আশা করে এই ফলন আইছে দেখা যায়, সব দিতে ফুল আসছে। ফুল আওয়ার পরে মনে হয় এগুলি ইয়া হওয়ার পরে মনে হয় মাস খানেক সময় লাগতে পারে আরো, তাই না?
রোজার পর পর যাইব কাকি।
রোজার পর পর হয়ে যাবো, পাকতে পাকতে, তাই না?
পাকতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হইলো কফিলউদ্দি করছে ভুট্টা ক্ষেত্রা, দেড়কানি ক্ষেত। মাশাআল্লাহ, অনেক উঁচু হয়েছে ক্ষেত্রা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা চরনিলিখি আর কি, এই ক্ষেত্রা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেমন এই চরনিলিখি, আগে পুরা চরনিলিখি যে জমিগুলি আছিল সবগুলিতে অনেক ধরনের ফসল হইতো। যেমন এইখানে আলু করছে একটা ক্ষেত, ওই পাশে দেখা যায় ফস। তো সবগুলির মধ্যে কলুই, ভুট্টা, মসুরি, মটর, অনেক অনেক কিছু করতো। তো এখন তো হয়তো বেশিরভাগই বাড়িঘর হয়ে গেছে। তো যার কারণে যেগুলি এখন বাড়িঘর ছাড়া আছে এগুলিতে অনেক ধরনের ফসল করা হয়েছে। তো আচ্ছা, আমি এই দেড়কানি ক্ষেত করতে কত টাকা খরচ হয়েছে এই বিষয়টা আমি জানতে চাবো কবুলউদ্দির কাছ থেকে। হ্যাঁ, কবুলউদ্দিন।
হ্যাঁ।
আচ্ছা, এই দেড়কানি ক্ষেত করতে এই পর্যন্ত, হ্যাঁ, প্রথম হাল চাষে কত গেছে?
হাল চাষে গেছে 700 টাকা নিয়ে, দেড়কানি ক্ষেত হয়েছে 700 টাকা নিয়ে।
হ্যাঁ, তাহলে 1050 টাকা?
1050 টাকা। আর সার দিছি চারটেলি, দুইটা লইলো কলুয়া, একটা লইলো লাল, একটা লইলো সাবু।
হ্যাঁ। সাবু, চারটালি সার গেছে।
চারটালি সার।
হ্যাঁ, চারটালি সার গেছে। এরপর লাগানো তো এমনি কি একাই করা গেছে না?
আমি একাই কোদাল মাল করছি, আমার পরে 12,000 টাকার মতো খরচ গেছে।
12,000 টাকা টোটাল খরচ গেছে।
তো খরচ গেছে।
এই পর্যন্ত দেড়কানি ক্ষেত করতে 12,000 টাকা খরচ গেছে।
পানি ওটা নিয়ে মিলে
সপ্তাহে এমনি কি পানিও দেওয়া লাগছে নাকি?
পানিও দেওয়া লাগছে, কেল করে ওগের মতন কেল করে, ও যেমন করে এমনি কেল করে পানি দিয়ে এরপরে এটা বিশিক দিয়ে ইয়া করবো।
ও আচ্ছা আচ্ছা, মিশিংটা পানি দেওয়া হয়েছে।
দুইজো পানি দেওয়া লাগছে।
দুইজো পানি দেওয়া লাগছে নাকি?
আচ্ছা, আচ্ছা, দুই জো পানি দেওয়া লাগছে। আচ্ছা, এমনি কি আগে যারা ভুট্টা করছে, হ্যাঁ, কানি প্রতি কতটুক ভুট্টা হয় এমন কি?
কানিপতি 30 মনের কথা শুনছি, মানে গেছে বার করছি 30 মন, দেড়কানি হতো প্রায় 45 মন ভুট্টা হয়েছে। এই দেড়কানি হতো গেছে বার।
গেছে বার।
45 মন ভুট্টা হয়েছে। এই 800 মতিনে করছিল।
হ্যাঁ, মতিন।
45 মন ভুট্টা হয়েছে।
ও আচ্ছা, আচ্ছা, তাইলে এবার আশা করা যাচ্ছে এমন হইবে?
না, এবার আশা করা যায় আরো কোথাও আরো বেশি হইব।
এবার আশা করা যায় বেশি হইব। মানে এবার অন্য বছরের চেয়ে ভুট্টার ফলনটা একটু বেশি দেখা যায়। যেমন সরি ডিউ আল্লাহ করলে একটু বড় বড় আসছে, বা প্রায়টা গাছে দুইটা তিনটা কইরা, তিনটা আছে, দুইটাই বেশিরভাগ, তারপর তিনটাও আছে কিছু গাছে।
বড় বড়, হ্যাঁ।
তো আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভুট্টার জমিটা দেখতে অত্যন্ত চমৎকার লাগছে। তো দেখেন, আল্লাহ দিলে অনেক কিছু, আল্লাহ দিলে যে কোনো ভাবে দিতে পারে। অনেক সুন্দর, অনেক সুন্দর ভুট্টার যে জমিটা খুব সুন্দর হইছে। তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে এই ভুট্টা ফসল নিয়ে তে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার পেজে যারা নতুন, সবাই পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলি তো ফুল দই ডিজিটে উঠে তাই ইয়ে হয়েছে, আরো ইয়ে হইব না, বড় হইব, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, তো ধন্যবাদ কফিলউদ্দিনকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।